Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছি রেডি হয়ে ইন্ট্রো দিতে চলে এসেছি, তার কারণ আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাবো আর কি। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো ফ্রেন্ড দেখতেই পারলে আমি তো পুরো রেডি হয়ে গেছি। এখানে মা আর মামি রেডি হচ্ছে আর কি। যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে আর কি। স্নান টান করে খাবার টাবার প্যাক করে ওর কারণে একটু লেট হয়ে গেছে। আর এই যে দেখো ভাই আছে, আর আমি একটু আয়নার সামনে এসে একটু স্টাইল দিচ্ছিলাম আর কি। আর এই যে দেখো মামি সাজগোজ করছিল আর কি। আমি পুরো রেডি হয়ে গেছি।
তো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ছোটটা কোথায় গেছে? তো এই যে মামা, ভাই, মামি, মা, দাদু আর আমি, আমার ভাই ঘুরে বেড়াচ্ছে। তো চলো কমেন্টে লিখো আমাদের সবাইকে কেমন লাগছে।
আর ফাইনালি দেখো আমাদের গাড়ি চলে এসছে, আর আমরা সবাই মিলে গাড়িতে উঠেও পড়েছি আর কি। মামি মামা আমরা তিনজনে মিলে এক সাইডে বসেছিলাম, আর মা ভাই দুই ভাই এক সাইডে বসেছিল আর কি, আর দাদু সামনে ছিল আর কি। যেহেতু মানে গাড়িটা ছোটো তো ওর কারণে, আর আমরাও অল্প কয়েকজন লোক আর কি। তো বেশ মজাই হচ্ছিলো, অনেকদিন পর সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি আর কি। তো চলো আমরা যেতে থাকি, দেখতে থাকো তোমরা। আর এই যে দেখো গাড়ির মধ্যে যেহেতু বসেছিলাম, আর এই গাড়িটাই না কেমন একটা আওয়াজ হচ্ছিলো, ভাল লাগছিল না। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, মামা গেছে খাবার কিনতে আমাদের জন্য। ফাইনালি দেখো খাবার কিনে নিয়ে চলে এসেছে। ওটা হচ্ছে আতার মা, আর এই দেখো লেস ছিঁড়ছে, আর মামি হাতে রয়েছে পেয়ারা আর কি। আমরা সবাই গাড়ির মধ্যে খাবো ওর জন্য নিয়ে এসেছে। আর এই যে কলাও নিয়ে এসেছিলো, যেহেতু আমি কলা খেতে অনেক ভালোবাসি আর কি, ওর কারণে নিয়ে এসেছিলো। তো ফাইনালি দেখো গাড়িতে বসে খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। প্রায় তিন চার ঘন্টা পর আমরা পৌঁছেছি আর কি। যেহেতু অনেক দূরে মন্দিরটা, এখানে বড় গঙ্গা নদী আছে। তো আমরা এখানে সেরকম কিছুই মানে দেখতে পারিনি আর কি। আমরা ভেবেছিলাম হয়তো খুব সুন্দর জায়গা, যেহেতু আমরা এদিকে আসা যাওয়া নেই তো অনেকটা দূর, আর মামিরাও চেনে না, ওর কারণে নিয়ে এসেছিলো গাড়িওয়ালাই আর কি। তো এখানে দেখো হালকা মেলা টেলা বসেছিল, ঠাকুরের জিনিসপত্র ছিল আর কি। এটা সবসময়ই হয়তো থাকে, আমি জানি না। তো এই দেখো কত বড় গঙ্গার ঘাটটা, এই যে দেখো সবাই স্নান টান করছিল। আমরা গিয়ে একটা গঙ্গা জল নেবো বলে একটা ইয়ে নিয়ে নিলাম, ড্রাম নিয়ে নিলাম আর কি, ছোট্ট একটা ড্রাম। আর উপরে দেখো ওই যে ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে ওই পাশে যাওয়া যায়। আমরা আর ব্রিজ দিয়ে যাইনি, আমরা গেছিলাম এখান থেকে নৌকা করে আর কি। নৌকায় উঠতে ভীষণ মজা লাগে, কিন্তু ভয়ও লাগে আবার। তো এই যে দেখো এদিকে রোদে না মুখটা পুড়ে যাচ্ছে আর কি বলবো তোমাদের। মানে এই যে দেখো সিঁড়িটা, আর হেব্বি সুন্দর লাগছিল জায়গাটা, খুব সুন্দর ছিল আর কি। আর ওই সাইডে একটা মন্দির ছিল, ওই মন্দিরটা আমরা পরে দেখেছি আর কি, ওই পাশের থেকে ঘুরে আসার পরে তারপরে মন্দিরটা দেখেছি আর কি। তো এখানে ওই পাশে যাওয়ার জন্য নৌকা ঠিক করছিল আর কি, কিন্তু নৌকাগুলোর প্রচুর দাম চাচ্ছিল আর কি। আর এখানে দেখো মামি একটু গঙ্গার জল ছিটিয়ে দিল আমাদের সবার গায়ে আর কি, যাতে শুদ্ধ হয়ে যেতে পারি। এমনি আমরা অশুদ্ধ ব্যক্তি।
তো আর কি বলবো। আর এখানে ভাইকেও দিয়ে দিল আর কি। আর এই যে দেখো আমাকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আমাদের সবাইকে কেমন লাগছে ওটাও জানিও। তো ফাইনালি নৌকায় উঠে গেছি, আমরা ওই পাশে যাবো আর কি এখন। তো এখন নৌকাটা ছাড়বে, তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি দেখো আমরা এই পারে চলে এসেছি। আর ওই যে উপরে একটা মন্দির দেখা যাচ্ছে, আর এই পাশেও দেখো খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর এইসব জায়গা না যখন জল থাকে পুরো ভরে যায় আর কি, যেহেতু এখন জলটা অনেক কম আর কি। আর এই দেখো উপরে দুটো পায়রা, পায়রা না সরি টিয়া পাখি ছিল আর কি। ওই যে দেখো দেখতে পাচ্ছ হয়তো, আমি জুম করেছিলাম। এই যে দেখো কি সুন্দর লাগছিল, অনেক বড় বড় টিয়া পাখি ছিল, অনেকগুলো ছিল। তো যেহেতু আমরা দুটো দেখতে পেরেছি ওর কারণে তোমাদেরও দেখালাম। আর এই দেখো আমরা সেই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, ওই সাইডে উপরে যাবো আর কি। আমরা সিঁড়ি দিয়ে যাইনি কারণ মামির কষ্ট হবে উঠতে ওর কারণে। তো এই সাইডেও সিঁড়ি ছিল, আমরা উঠে টুঠে চলে এসেছি। এই যে দেখো এই সাইডটা, এই সাইডটা ছোট্ট একটা মন্দির ছিল হনুমানজির। এই যে দেখো হনুমানজির। তো এখানে সবাই বজরংবলী বলে, তোমরা হয়তো জানোই। আর এই দেখো এখানেও একটা মন্দির ছিল, সব মন্দিরের তালা লাগানো ছিল আর কি, ওর কারণে আমরা ভেতরে গিয়ে আর দেখতে পারিনি। আর এখানে এই যে দেখো এগুলো কি বলো তো, তোমরা কমেন্টে জানিও, আমি আর বললাম নাকি। তো এখানে প্রায় অনেকগুলো ছিল, দশ কুড়িটা মতো ছিল আর কি, অনেক বড় বড়ও ছিল। আমরা এইগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি করবো, মন্দিরের ভিতরে যেতে পারিনি আর কি। তো এই যে দেখো জুম করে দেখাচ্ছিলাম তোমাদের। আর এগুলো ছিল বাচ্চা আর কি, ছোটো ছোটো বাচ্চা। এই যে দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে দূরের থেকে, কতগুলো ছিল দেখো। আওয়াজ পেয়ে পালিয়ে গেছে ওরা, আওয়াজ করছিলাম ওর কারণে ভয়তে বেরোচ্ছিল না, তারপরে বেরিয়ে গেছে। এই যে দেখো বড় একটা, ওইটা ছেলে ছিল আর কি, বড়টা আর কি। আর কতগুলো বাচ্চা ছিল। আর এটা দেখো মা ছিল আর কি, ওই যে ওই বাচ্চাগুলোর মা। এই যে দেখো যাচ্ছে হেঁটে হেঁটে, কত বড় ছিল। এই যে দেখো ওর গায়ে পুরো কাদা নোংরা ঠোংরা ভর্তি ছিল, দেখেই কেমন হচ্ছিল। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি মন্দির টন্দির ঘুরে। আর এই দেখো ওই মন্দিরটায় আমরা যাবো এবার আর কি। আর এখানে দেখো পতাকা উঠছিল, পতাকাটা কি সুন্দর লাগছে পুরো গঙ্গার ভেতরে আর কি, বেশ সুন্দর লাগছিল দেখতে দূরের থেকে।
তো এখন আমরা এই যে যাচ্ছি, ভালোই লাগে আর কি মানে নৌকায় চড়তে, আমার বেশ ভালো লাগে।
এখান থেকে দুটো করে মাংস একটু লবণ দাও খাওয়াতে কিন্তু আমার ভালো লাগছে
তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ফাইনালি দেখো আমরা নেমে গেছি নৌকার থেকে, নেমে এখন এই মন্দিরটার ভেতরে যাব আর কি। এখানে কি কি ঠাকুর আছে চলো দেখি। তো এই যে দেখো অনেক পুরনো পুরনো জায়গা এগুলো, এগুলো অনেক পুরনো মন্দির আর কি, পাহাড়ের উপরে অনেক
কি দিয়ে খাচ্ছ? মাছ না মাংস?
মাংস কোথায় রে মা?
পুরনো পুরনো মন্দির এগুলো। তো এই যে দেখো ঠাকুরগুলো না ভালো করে বোঝা যাচ্ছিলো না, দূরে আলো পড়ছিল না ওর কারণে।
কালকে রাতের ওই মাছটা ছিল, তাই বললো খেয়ে নে।
এই যে দেখো গণেশ ঠাকুর আর কি কি ঠাকুর যেন ছিল আমি তো অত জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো
মাছের ঝোল নেই, কচু ছিল।
কারেন্ট আছে মানে?
অবশ্যই কমেন্টে জানিও আমাকে।
হ্যাঁ।
তো এখানেও দেখো অনেকগুলো ছিল ওইগুলো আর কি। এই যে দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের। <laughs> ওরা ঘুরে বেড়াচ্ছিলো, আবার ভাই ধরতে যাচ্ছিলো, না না যাস না নোংরা। তো এখন আমরা মন্দিরটার ভেতরে ঢুকে গেলাম। এখানে ঢুকে দেখো কি কি ঠাকুর আছে, চলো দেখাই তোমাদের। তো এইখান থেকেও বেশ সুন্দর লাগছিলো দেখতে বাইরের দৃশ্যটা আর কি। তো এখানে প্রথমে দেখো পুরোহিত টুরোহিত বসেছিল, আর এই জায়গাটা খুব ডিজাইন করা ছিল আর কি মন্দিরটাই। দেখো কি সুন্দর সুন্দর নকশা করা, বেশ সুন্দর লাগছিল। ভেতরে ছিল শিব ঠাকুর আর কি, আমাদের ভোলে বাবা। এই যে দেখো টিভিতে দেখা যাচ্ছে আর কি, আমরা আর ভিতরে ঢুকিনি আর কি, ওর কারণে বাইরের থেকেই তোমাদের দেখালাম, তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এখানেও ছিল শীতলা ঠাকুর, এই যে শিব ঠাকুর কতগুলো, এই যে দেখতেই পাচ্ছ। তোমাদের একটু দর্শন করে দিলাম, নিজের সাথে সাথে তোমাদেরও করিয়ে দিলাম আর কি। তো এই যে দেখো মন্দিরটার চারি সাইডটা কি সুন্দর লাগছে। এখানে আমরা একটু ভিডিও টিডিও করে ফটো মটো তুলেছি আর কি। তোমরা যদি ভিডিও টিডিওগুলো দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রামে চলে যেও। আমার ইনস্টাগ্রামের নাম খুশি শীল, গিয়ে তোমরা সার্চ মারলেই পেয়ে যাবে আমাকে।
তো গাইজ এই যে এখানে দেখো আমরা একটু ফটো তুলছিলাম। এই যে
অবশ্যই দেখে এসো ভিডিওগুলো।
এই দেখো কি সুন্দর হাওয়া আসছে এদিক থেকে, ওই যে নিচে নদী আর এই যে মা আছে।
আর যারা যারা দেখবে ইউটিউব থেকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওগুলো আমার। তো এই যে এখানে দেখো এখানে কিছু একটা হচ্ছিলো আর কি, মানে পরে জানতে পারলাম কি হচ্ছিল। মানে একটা লোক আর কি নেশা করে মাতলামো করছিলো, ওর কারণে ওনাকে মারা হয়েছে। আর পুলিশ এসেছিলো অনেকগুলো, আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে কি না কি হয়ে গেল, তার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পরে জানতে পারলাম আর কি ওখানে মানে উনি ওরকম করছিলো আর কি, ওর কারণে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল পরে। তো চলো পরে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেকটা শরীর খারাপ লাগছিলো, ওর কারণে শুয়েছিলাম সবাই আর কি, সবাই অসুস্থ হয়ে পড়েছিল ওর কারণে। আর রাস্তাগুলো খুব খারাপ ছিল। আর এখানে দেখো মামা বড় একটা মাছ নিয়ে এসেছিলো আগের দিন। কী কী মাছ মা এটা? কাতলা মাছ। এই যে বড় কাতলা মাছ, এই যে দেখতেই পাচ্ছ পুরো বরফে জমে গেছে যেহেতু ফ্রিজে ছিল। আর এখানে আমরা সবাই একটু চাটা খেয়ে নিলাম আর কি। আর কি করবো, বসে বসে ভাল লাগছিল না।
গাইস দেখতে পারলে ঘুরে ঘুরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আর কি অনেকটা শরীর খারাপ লাগছিল, ওর কারণে সবকিছু জামা কাপড় টামা কাপড় খুলে এখন দেখো একটু রেস্ট ফেস্ট নিয়ে চাটা খেয়ে এখন মাছ ভাজতে চলে এসেছি। মাছ রান্না হবে, মাংসও আছে। তো দেখো মাছটা আমার দিকে দিল। তো চলো মাছ টাছ ভেজে নিই, খাবার খাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে দেখো ভাই এখানে খেতে বসে গেছে রাইস দিয়ে আর চিকেন দিয়ে। ওর নাকি খুব খিদে পেয়েছে, তাই আমি ওকে বলছিলাম যে তুই আমাকে ছেড়ে খেয়ে নিলি। বলছি তুইও চলে আয় খেতে। আমি বলছি না আমি এখন রান্না করছি, পরে খাবো, তুই খেয়ে নে। তো তারপরে দেখো এখানে ভাইও খেতে বসে গেছে, ওর খুব ঘুম পাচ্ছিলো, ওর জন্য মা ওকে খাইয়ে দিচ্ছিল। আর আমি এদিকে মাছ ভাজা করছিলাম, দেখো মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো মুখটা কি কালো লাগছে বিভৎস, তার কারণে মুখে ভেজলিন দিয়েছিলাম, ওর কারণে অত কালো লাগছিল। নাহলে তোমরা আবার কমেন্টে বলবে ফিল্টার লাগিয়ে আমি ফর্সা হয়ে গেছি। না, আমি অতটাও ফর্সা না আর অতটাও কালো না, কিন্তু যেহেতু ভেজলিন লাগিয়েছিলাম ওর জন্য অত কালো লাগছিলো। আর এই দেখো পরে আমি খেতে বসে গেছি, ভাল লাগছিল না, শরীরটা অনেক খারাপ লাগছিলো, পেটের মধ্যে ব্যথা করছিলো, ওর জন্য অল্প কটা ভাত নিয়েছি। আর এখানে চিকেন নিয়েছি, এই দেখো মামি দিয়ে দিল, তাও আমি উঠিয়ে রেখেছিলাম আর কি, খাইনি, নষ্টই হয়েছে আর কি, খারাপ লাগছিলো পরে যে খেতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকে ভিডিওটা এফডি ছিল ফ্রেন্ড, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো দেখার জন্য চ্যানেলে অবশ্যই চোখ রাখো। টাটা।